যে একটা জিনিস দাম আছে দেখা গেছে ৩০০ টাকা, ওটা তারা মানে ৩০০০ পর্যন্ত চায়, এরকম।
আসলে আমরা সব ফিক্সড প্রাইস থেকেই কেনা আর কি। প্রতিবার যেরকম হয় এবার এরকমই সেম।
কি কি কিনলেন?
এই যে বাচ্চাদের জন্য ড্রেস আর ভাইদের জন্য পাঞ্জাবি আর বোনদের জন্য কাপড়।
পাঞ্জাবি, কাপড়,
আচ্ছা,
ওর জন্য তো অনেক কিছুই কিনছি।
ড্রেস কিনছি, তারপরে ড্রেস কিনছি।
Three piece.
জি,
আর ভাইয়াকে কি কিনে দিয়েছেন?
তাকে তো ওই যে যেটা পরা আছে টি শার্ট, এটা আমি কিনে দিয়েছি দিদিয়া।
তাই?
হ্যাঁ, অনেকগুলা টি শার্ট কিনে দিছি।
কেমন বাজেট?
বাজেট যা ছিল তার থেকে বেশি হয়ে যাইতেছে, যাই ছিল তার থেকে এখন অনেক বেশি বেশি হয়ে যাইতেছে। মানে বাসায় বসে লিস্ট করা হয়েছে তার তুলনায় অনেক বেশি হইতেছে সব কিছুই। বাচ্চারা আছে পাঁচজন, পাঁচটা না, হ্যাঁ পাঁচটা বাচ্চা, তারপর হচ্ছে ভাসুর, তারপর হচ্ছে সে, তারপর শাশুড়ি, তারপরে ননাস, শ্বশুর, তারপর আমার মা, বোন, সবার জন্য মোটামুটি
সবার জন্য কেনা হয়েছে,
সাধ্যের ভিতরে আর কি।
মোটামুটি আর কি।
পছন্দ হয়েছে
প্রাইস ভালো লাগে, আমি ফিক্সড প্রাইস দিয়েই কিনেছি।
তাই?
হ্যাঁ, ফিক্সড প্রাইসই ভালো লাগে, কারণ ওটা একটু মানসম্মত থাকে, আর বার্গেনিং করলে এটা কমাইলেও মানে ভালো হয় না।
আচ্ছা,
দোকানদার 3000 চায়, ওইটা 600 বলতে হয়, 400 মানে 500 700 হইলে দিয়ে দেয়। এই কারণেই মানে অনেক হিবিজিবি। আবার অনেক দোকানদার অপমান করে দেয়।
মেয়েদের আইটেমে মানে কেনাকাটায়
কেনাকাটার ক্ষেত্রে কেমন ব্যবধান করে ওরা দামটা চায়?
দাম তো অনেক বেশি চায়, যে একটা জিনিস দাম আছে দেখা গেছে ৩০০ টাকা, ওটা তারা মানে ৩০০০ পর্যন্ত চায়, এরকম দাম আছে ড্রেসের ক্ষেত্রে আর কি।
আসলে আমরা সব ফিক্সড প্রাইস থেকেই কেনা আর কি।
কসমেটিক্স এরকমই, মানে দেখা গেছে যেটা ৫০০ টাকা দাম, ওটা হচ্ছে ৯০০ চাইবে, এরকম দাম অনেক কসমেটিক্সে বেশি আর কি। যে প্রথমত আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে আমার একটা বেবি আছে, শ্বশুর শাশুড়ি যারা আছে একদম সবাইকেই আর কি ঈদের শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।